হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজকে তোমাদের কাছে নতুন একটি রান্না শেয়ার করব। তো রান্না শেয়ার করার পূর্বে তোমাদেরকে একটি কথা বলতে চাই। কথাটি হচ্ছে, ফেসবুকে আমার সাথে যারা আছো তারা বিভিন্ন বয়সের, তো এখানে ফ্রেন্ড কখনো বয়সটা ভ্যারি করে না। এখানে মূল বিষয় হচ্ছে বন্ধু। তো বন্ধুদেরকে তুমি বলা যায়, তুমি শব্দটা সবার ক্ষেত্রেই ব্যবহার করা যায়। তা আমি আজকে তুমি বলেই কথা শুরু করব। তো আজকে তোমাদের জন্য বিশেষ যে রেসিপিটা থাকছে সেটা হচ্ছে জিলেপি। আমি আজকে জিলেপি বানাবো। তো আমি আড়াই পট আড়াই কাপ ময়দা নিয়েছি। ময়দাটাকে লবণ দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। তো আমার ব্যাটারটা রেডি করতে গেলে, জিলেপির ব্যাটার রেডি করতে গেলে আমাকে অনেকক্ষণ ধরে এই ময়দাটা মাখাতে হবে, অনেক সময় নিয়ে, যতক্ষণ পর্যন্ত ওটা উপরের দিকে সোজা করে ধরলে যেন এটা এটা বুঝতে পারা যায় যে হ্যাঁ, এটা যথেষ্ট সুন্দর হয়েছে এবং এটা নিচের দিকে পড়ে যাবে, ধরলেই নিচের দিকে পড়ে যাবে, কিন্তু এটার একটা ভার থাকবে। তো আমার রেডি হয়ে গেল ব্যাটার, জিলেপির ব্যাটার। এখন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে চার কাপ চিনি নিয়েছি। তো চিনিটা ভালো করে জ্বালিয়ে নিলাম। এরপরে আমি একটা এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা না দিলেও চলবে, কিন্তু আমি তারপর সামান্য দুইটা পাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর একটু লেবুর রস দিয়ে দিলাম, যেন রসটা একদম ক্লিয়ার হয়। ক্লিন হওয়ার জন্য আমি লেবুর রসটা ইউজ করেছি। আর এখানে দেখতে পাচ্ছ আমার ব্যাটারটা আমি একটা দুধের প্যাকেটের মধ্যে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আমি একটা প্যাকেটের মধ্যে নিয়ে নিলাম। আর এক মাথা আমি আটকে রেখেছি, আর অন্য মাথাকে সিজার দিয়ে কেটে আমি অন্য মাথা দিয়ে আমি কড়াইয়ে তোমার নিজের ইচ্ছা মতো শেপ দিয়ে দিতে পারো। তো আমিও দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ আমি সেরকম ভালো শেপ করতে পারি না, জিলাপির শেপ আমাকে দিয়ে হয় না। আমি শুনেছিলাম জিলাপির নাকি আড়াই প্যাচ, মানুষের মধ্যে যাদের মধ্যে আড়াই প্যাচ থাকে তারা নাকি খুব জটিল। আমার মধ্যে আড়াই প্যাচ নাই, আমার যে কয়টা প্যাচ আমি পারবো সেটাই আমি বলছি, সেটাই আমি করে দেখাইছি। তো আমার জিলেপি ভাজা হয়ে গেল, দেখতে পাচ্ছ তেলটা ঝরিয়ে নিলাম। এখন আমি রসের মধ্যে দিয়ে দেব। আমি রসের মধ্যে ভালো করে চুবিয়ে দিতে হবে গরম অবস্থাতেই, যেন রসটা টেনে নেয়।
আমি আবারও দিলাম। আজকে বাসায় জিলেপি খাওয়ার পাল্লা হবে, কে কত জিলেপি খেতে পারে। আমার বাচ্চাদের এবং বাচ্চার বাবা, আমার মা, আমাদের সকলে জিলেপি অনেক প্রিয়। আমরা কিনে নিয়ে আসি প্রতি শুক্রবারেই এবং খুব মজা করে বাসায় বসে সবাই একসাথে খাই। কিন্তু আমি বললাম তোমাদের চিন্তা নেই, তোমাদের আর কিনতে যেতে হবে না, আমি জিলেপি বাসায়ই বানাবো। তো শুক্রবারে হয়ে গেল এই জিলেপি বানানো। ডিজাইনটা বুঝতে পেরেছো কত সুন্দর হয়েছে। দোকানে কিনতে গেলে চিকন জিলাপির দাম অনেক বেশি নেয় মোটা জিলাপির চেয়ে। তো আমি চিকন মোটা বিভিন্ন সাইজের বানিয়েছি। তোমাদের যদি ভালো লাগে ভিউয়ার্স, আমার মতো করে বাসায় তোমরাও বানিয়ে খেতে পারবে। এটা আসলে না পারার মতো কিছুই না, এটা খুব সহজ একটা কাজ, কিন্তু একটু সময়ের প্রয়োজন। তো অন্যান্য দিন বাসায় থাকি না, ওদের সময় দিতে পারি না। শুক্রবার দিনটা একসাথে বসে সবাই জিলেপি খাওয়ার খাওয়ার যে কি মজা আমি বোঝাতে পারবো না। আমার জিলেপি একটু কামাই যাচ্ছে না, আমার জিলেপি জাস্ট মানে উঠার সাথে সাথে সবাই খেয়ে ফেলছে। আমি জিলেপি বানাই কুল করতে পারছি না, কিন্তু শেষ হয়ে যাচ্ছে, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে। আমি আমার মেয়ে অনিকাকে বলছি, অনিকা আর খাবে কি? ও কি বলে শোনেন। অনিকা তুমি আর আরও খাবে?
হ্যাঁ, আরো খাবো।
আরও খাবে?
হ্যাঁ,
আমি অনিকাকে ঠেকাইতে পারতেছি না ভিউয়ার্স, একেবারে আমার মেজো মেয়ে অনিকাকে ঠেকাইতে পারতেছি না। ও আর ওর বাবা স্টপ যাইতেছে না মোটেই, পুরো শেষ। আমার বড় মেয়ে পরে আসছে, আমার বাণী। তো দেখতে পাচ্ছেন আমার কত দ্রুত আমি ওদের জন্য বানাইতেছি। কতটা মজাদার হইলে মানুষ খাইতে পারে। কেমন হয়েছে অনিকা? মজ অনেক মচমচা বুঝি?
অনেক মজা। হ্যাঁ।
আমি তো বানাইতে বানাইতে আমারই খাওয়া হইল না, কিন্তু ওদের তো ওরা ওরা আরও খুঁজতেছে। এই যে উঠাইতেছি, এখন ওদের দিব। খুবই সুন্দর রসালো জিলাপি বানাইলাম। শেপ যদি না ঠিক হয় তাতে কোনো সমস্যা নেই, জিলাপি তো হয়েছে, নিজের বানানো জিলাপি বলে কথা। অনেক চমৎকার জিলাপি আমি বানাই। পুরো রমজান মাসে আমার বাসায় জিলাপি থাকে, আমি বাহিরে কিনি না। একসময় কিনতাম, কিন্তু এখন আমি অনেক মোটা মোটা জিলাপিও বানাইতে পারি। বাসায় সবাই চিকন জিলাপিটা বেশি খাই, আর মোটা জিলাপিটা একটা খেলে পেট ভরে যায় এরকম। তো দেখুন কত মজাদার জিলাপি বানাচ্ছি। আমার অর্ণিকা কি বলবো, আজকে জিলাপি খাওয়ার ধামাকা চলতেছে বাসার ভিতরে ভিউয়ার্স, না দেখলে বুঝতে পারবেন না কি চলতেছে বাসার ভিতরে। আমার বাসায় আমার বাচ্চা, ওর বাবা, সবাই, আমার মা, সবাই মিলে আমি জিলেপি বানাইতে বানাইতে আমার অস্থির অবস্থা, আর ওরা জিলাপি খাইতে খাইতে ওরা আপায় যাচ্ছে, কি বলবো। দেখতে পাচ্ছেন আমার চিনি বাসায় ছিল না বেশি, যেটুকু চিনি ছিল মেপে ওইটুকু বানাই ফেলছি। এখন যদি জিলেপি শেষ হয়ে যায়, সব জিলেপি শেষ হয়ে যায়, তাহলে আমার ভাগে তো শেষ, আমি তো খাইতে পারবো না। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার জিলেপি বানাচ্ছি। জিলেপি খাওয়ারও একটা চ্যালেঞ্জ আজকে যে বাসায় হচ্ছে, এটা না দেখলে আসলে বোঝা যাবে না। এই যে দেখুন, একদম আমার জিলেপির পাত্রে জিলেপি থাকতেছে না, এরকম চমৎকার জিলেপি বানাচ্ছি, অনেক মচমচা হচ্ছে। এবং দেখুন আমি কিন্তু একটা কাঠি দিয়ে উল্টাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে কাঠি দিয়ে। আমি এটার জন্য তেমন কোনো কিছু ইউজ করিনি, ছাঁকনিটা জাস্ট ধরে ডুবাই দেওয়ার চেষ্টা করছি, কিন্তু দ্রুত গতিতে গরম গরম থাকা অবস্থাতেই ডুবাইতে হবে, না হলে এই জিলেপি পরবর্তীতে আর রস চুষে নেবে না। ইংলিশে জিলাপির নাম কি জানেন? জেলেবি। তো এই জিলেবি আমরা বাসায় বানাই, বানিয়ে খাই মাঝে মাঝেই। দেখতে পাচ্ছেন বিভিন্ন শেপে জিলেপি তৈরি হচ্ছে। রসটা কমে গেছে দেখে আমার জিলেপিটা আসলে এখন ডুবাইতে অসুবিধা হয়ে যাচ্ছে। কতগুলো জিলেপি আবার উঠে গেছে দেখুন, অনেকগুলো জিলেপি হয়ে গেছে ভিউয়ার।